আসসালামু আলাইকুম। এখন আপনাদের আমি দেখাবো আপনারা টিকটকে লাইক ফলো কাজটি করে ইনকাম করার জন্য কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো সেজন্য প্রথমে আপনারা এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটি পুরোপুরি না দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না, যার কারণে অনেক কিছু ছুটে যেতে পারে, সমস্যা হতে পারে। তো যাই হোক, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে নিচে আপনারা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের এইরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনাদের রাশিয়ান ভাষা থাকতে পারে, আপনাদের এটা ইংলিশ করতে হবে। তো আপনারা এটা ইংলিশ করার জন্য প্রথমে আপনারা উপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে ট্রান্সলেট লেখা, এই ট্রান্সলেট আপনারা ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করলে এটা রাশিয়ান থেকে ইংলিশ ভাষায় হয়ে যাবে। আমার আগে ইংলিশ হয়ে গেছে, কারণ হচ্ছে আমি একবার ট্রান্সলেট করছিলাম। তো যাই হোক, এখন আপনারা এখানে আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখন এখানে দেখেন রেজিস্ট্রেশন লেখা, এই রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে একটি পেজ ওপেন হচ্ছে। এখানে ইউজার নেম, ইমেল, তারপর হচ্ছে পাসওয়ার্ড, এই তিনটা দেওয়া লাগবে। তো ইউজার নেমটি আপনারা একটু বড় দেওয়ার চেষ্টা করবেন যেন কারোর সাথে না মিলে, কারণ এখানে অনেকজন কাজ করে, যদি কারোর সাথে মিলে তাহলে হচ্ছে আপনার ইউজার নেমটি নিবে না। তো এখানে ইউজার নেমটি দেওয়ার পর শেষে একটু সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে জিমেল, এখানে আপনারা জিমেলটি দিয়ে দেবেন। আপনাদের যদি জিমেল আপনারা দিতে না পারেন তাহলে আপনারা অবশ্যই ফোনের যে জিমেল অ্যাপস আছে সেখানে চলে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই তো দেখুন জিমেল অ্যাপস, এই জিমেল অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। জিমেল অ্যাপসে প্রবেশ করার পর দেখুন উপরের দিকে লোগো দেখা যাচ্ছে, এই লোগোতে আপনারা ক্লিক করবেন। লোগোতে ক্লিক করলেই আপনাদের জিমেলটি দেখতে পাবেন। আপনারা এখান থেকে আপনারা জিমেলটি দেখে কোনো জায়গায় লিখে নেবেন অথবা আপনারা মুখস্থ করে এখান থেকে নিয়ে ওখানে বসাই দিবেন। তো এখান থেকে আপনারা নিয়ে নেবেন। আমি জিমেল বসাই দিচ্ছি। তো এখানে আপনারা জিমেলটি বসাই দিবেন। আমি একটি যে কোনো জিমেল বসাই দিচ্ছি। অবশ্যই সঠিক জিমেল হতে হবে, যেন জিমেলটি আপনার ফোনে থাকে, তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনার সমাধান করার সুবিধা হবে। তারপরে হচ্ছে পাসওয়ার্ড দেওয়া লাগবে। পাসওয়ার্ড অবশ্যই একটু কঠিন পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, আর পাসওয়ার্ডটি কঠিন না দিলে এখানে নিবে না। তো কঠিন পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনার একটি সুবিধা হচ্ছে আপনি এখানে ইয়া করবেন, প্রথমে এবিসি এগুলো বড় হাতের কিছু দিবেন, তারপরে হচ্ছে ওয়ান টু থ্রি এগুলো দিবেন, তারপরে হচ্ছে হ্যাশ এগুলো দিবেন। তো এইভাবে আপনারা ছয়ের অধিক পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর আপনার রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের একটু লোড নেবে। তারপরে আপনাদের এইরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনাদের প্রথমে একটি কাজ করতে হবে। তো সেজন্য আপনারা প্রথমে থ্রি ডটে ক্লিক করবেন।
থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে প্রোফাইল সেটিং লেখা আছে। এই প্রোফাইল সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। অবশ্যই এই জায়গাটুকু আপনারা মনোযোগ সহকারে দেখেন, কারণ হচ্ছে এইটা যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনারা টাকা উঠাতে পারবেন না। তারপরে এখানে দেখুন, এখানে হচ্ছে একটি অপশন অফ অন করা আছে আর কি, এটা অফ করতে হবে আপনাদের। তো এটা অফ করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে এটা অফ হয়ে যাবে। অবশ্যই এটা অফ করতে হবে, যদি অফ না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাকা উঠাতে পারবেন না, তখন আমরা দায়ী থাকবো না। তো এটা অফ করবেন। অফ করার পর এখনও কিন্তু কাজ শেষ হয়নি, নিচের দিকে হচ্ছে সেভ লেখা, এই সেভে ক্লিক করতে হবে। সেভে যদি ক্লিক না করেন তাহলে অফ করে কোনো লাভ নেই, অফ হবে না। তো সেভে আপনারা ক্লিক করবেন অফ করে। সেভে ক্লিক করার পর আপনারা একটু পরীক্ষা করে দেখে নেবেন এটা হচ্ছে অফ হয়েছে কিনা, সেজন্য আপনারা একটু রিফ্রেশ দিয়ে নেবেন। উপরের দিকে টান দিলে রিফ্রেশ হয়ে যাবে। তারপরে আপনারা দেখতে পাবেন অফ হয়ে গেছে। তো অফ হওয়ার পর আপনারা আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট লেখা, অ্যাড অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে একটি এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনাদের টিকটকের ইউআইডি দেয়া লাগবে। তো সেজন্য আপনারা টিকটক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় আমি দেখিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে, সেইভাবে আপনারা একটি নতুন টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর হচ্ছে আপনারা টিকটক অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন মি অথবা প্রোফাইল লেখা থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনাদের সামনে এইরকম চলে আসবে। তখন আপনারা এখানে দেখুন, এই যে দেখুন আমার ইউআইডি এখানে শো করতেছে। তো এটা আপনাদের কপি করা লাগবে ইউজার নেম। তো এটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা হচ্ছে এখান থেকে ব্যাক করে আবার এখানে চলে আসবেন। আসার পর আপনারা যে ইউজার নেমটি কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর নিচে এখানে ফাইন্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ডবল ক্লিক করতে হবে অবশ্যই। তো ক্লিক করার পর এখানে আবার ইয়াসে ক্লিক করবেন, তারপরে স্টার্টে ক্লিক করবেন। তারপরে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাড করা হয়ে গেল। এখন আপনাদের ইনকাম করার পালা। তো সেজন্য আপনারা আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন আর্ন মানি লেখা, এই আর্ন মানিতে আপনাদের ক্লিক করতে হবে। আর্ন মানিতে ক্লিক করার পর আপনাদের এইরকম আসলে আপনার ওকেতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম আসলে আপনারা হচ্ছে এখানে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তারপর আপনাদের ফলো দেওয়ার জন্য হচ্ছে আপনাদের দেখুন এখানে কিন্তু আইডি দেখা যাচ্ছে, আইডির প্রোফাইল পিক আপনি দেখতে পাবেন। তো যাই হোক, ফলো দেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনাদের হচ্ছে টিকটকে নিয়ে চলে আসবে। আসার পর যে আইডিটি নিয়ে আসবে সেখানে আপনাদের ফলো দেওয়া লাগবে। তো ফলোতে ক্লিক করবেন, তারপর এখানে হচ্ছে এক দুই সেকেন্ড আপনারা এখানে থাকবেন। এক দুই সেকেন্ড হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে আবার ওয়েবসাইটে চলে আসবেন। তো ব্যাক করার জন্য এখানে আপনারা এই বাটনটি টিপবেন। তো টিপার পর আপনারা হচ্ছে ব্যাক করে চলে আসবেন আবার ওয়েবসাইটে। আসার পর দেখুন আমার এখানে কিন্তু পয়েন্ট অ্যাড হচ্ছে। এখানে প্রথমে জিরো জিরো ছিল, এখন কিন্তু শূন্য দশমিক চার হয়ে গেছে। তো এইরকমভাবে আপনারা ফলো দিতে পারবেন। আর এখানে প্রোফাইল পিক আপনারা দেখতে পাবেন। আপনারা যদি চান এই আইডি আমি ফলো দিব না, তাহলে আপনারা এই কসটি চিপে টিপে আপনারা হচ্ছে আইডিটি পাল্টাতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা দেখে শুনে আইডি ফলো দিতে পারবেন। আবার আপনারা চাইলে সবগুলোই ফলো দিতে পারেন। তো ফলো দেওয়ার জন্য আবার দেখিয়ে দেই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম আইডি আসবে, এখানে আপনারা ফলোতে ক্লিক করবেন। এখানে অবশ্যই এক দুই সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর আবার ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর দেখুন আমাদের এখানে কিন্তু আট হয়ে গেল। প্রতিবারে আপনার আমাদের শূন্য দশমিক চার করে অ্যাড হচ্ছে। তো এইভাবে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।